আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এ ডিগ্রি বা দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের শেষ সময়ের যে শর্টকাট ফাইনাল সাজেশন, ইনশাআল্লাহ সাজেশনগুলো তৈরি হয়েছে, তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলা জাতীয় ভাষা শর্টকাট এবং ফাইনাল শেষ সময়ের প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়গুলো হচ্ছে 13/10/01, পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 23/6/2025 সোমবার। তো তোমাদের পরীক্ষার আরম্ভের সময় হচ্ছে দুপুর 2টা থেকে এবং তোমাদের পরীক্ষার নির্ধারিত যে সময় অর্থাৎ 3 ঘন্টা 30 মিনিট অনুযায়ী অনুষ্ঠিত হবে, তো 3 ঘন্টা 30 মিনিট। এবং যারা প্রতিবন্ধী শিক্ষার্থী আছে তাদের জন্য আরও 30 মিনিট যোগ করে তারা পাবে হচ্ছে 4 ঘন্টা, আর তোমরা যারা সুস্থ শিক্ষার্থী আছো তোমরা পাবে 3 ঘন্টা 30 মিনিট। তো ভিডিওর মূল অংশে চলে যাওয়া যাক। তো ইনশাল্লাহ এটি হচ্ছে শেষ সময় শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023, পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025। বাংলা জাতীয় ভাষা আবশ্যিক বিষয়টি বিষয়কোড হচ্ছে 13/10/01। তো ইনশাল্লাহ এটা হচ্ছে শেষ সময় সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইনশাল্লাহ তোমরা যদি তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের, তোমরা যারা বিএ পড়াশোনা করছো, বিএসএস এবং বিবিএস, ইনশাল্লাহ তিন ডিপার্টমেন্টের সাজেশনগুলো তৈরি হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারো। আর এই সাজেশনগুলো হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট প্রিমিয়াম সাজেশন, অর্থাৎ শেষ সময়ের জন্য প্রত্যেকটি সাবজেক্টে প্রত্যেকটি অধ্যায়ে 1 থেকে 2টি করে প্রশ্ন থাকবে। ইনশাআল্লাহ যে প্রশ্নগুলো পড়লে তোমরা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। আর এটি হচ্ছে বাংলা জাতীয় ভাষা। বাংলা জাতীয় ভাষা গতবারের প্রশ্ন একটু হার্ড হয়েছিল, এই কারণে আমরা এবার বাংলা জাতীয় ভাষার নির্বাচিত কবিতা, নির্বাচিত গদ্য, নির্বাচিত প্রবন্ধ এবং ব্যাকরণ অংশের কিছু প্রশ্ন একটু বেশি দিয়েছি, তা সমস্যা হবে না, তোমরা একবার করে পড়লেই হবে। আর এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার আসার সম্ভাবনা অতীব গুরুত্বপূর্ণ, ইনশাআল্লাহ একবার করে পড়লেই হবে। আর প্রত্যেকটি অধ্যায় থেকে, অর্থাৎ বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে সেগুলো সাবজেক্টের প্রত্যেকটি অধ্যায় থেকে 1 থেকে 2টি করে প্রশ্ন দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ যেগুলো পড়লে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যদি সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের কাঙ্ক্ষিত সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।